ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আনোয়ারায় ভোট গ্রহণ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা প্রশাসন ও নির্বাচন অফিসে এই সভার আয়োজন করা হয়। প্রধান অতিথি জেলা প্রশাসন ও রিটার্নিং অফিসার মোহাম্মদ জাহেদুল ইসলাম মিয়া বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে কর্মকর্তাদের সততা ও পেশাদারিত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো অনিয়ম বা পক্ষপাত বরদাস্ত করা হবে না বলেও তিনি সতর্ক করেন। সভায় নির্বাচন কমিশনের নির্দেশনা মেনে চলা এবং আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের সমন্বিত তৎপরতার কথা তুলে ধরা হয়।
কোনো সুযোগ নেই, সে যেই হোক, আমরা কোনো সতর্ক করব না, আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা জাতিকে একটা ফ্রি ফেয়ার উৎসবমুখর পরিবেশে একটা নির্বাচন উপহার দিতে চাই, যে নির্বাচন হবে আন্তর্জাতিকভাবে মানদণ্ডপূর্ণ। সেখানে আপনাকে নিরপেক্ষতার মানদণ্ডে উন্নীত হতে হবে এবং এবারই সুযোগ আপনাকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, আপনিও পারেন।
ইউএনও তাহমিনা আক্তারের সভাপতিত্বে সভায় পুলিশ সুপার, সেনাবাহিনীর কর্মকর্তা, নির্বাচন ও প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।